আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ABCDE এই পাঁচটি ইউনিটের সাবজেক্ট চয়েস কিভাবে দিবেন বা কিভাবে সাবজেক্ট চয়েস দিলে সাবজেক্ট পাবো বা চান্স পাবো, এসব বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত জানবো এবং কোটায় কিভাবে আবেদন করবেন সব কিছু জানানোর চেষ্টা করব এবং সাবজেক্ট চয়েস লাস্ট কত তারিখ পর্যন্ত দিতে পারবেন সব বিষয়ে আলোচনা করব। তো তার আগে বললেই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো বিশ্ববিদ্যালয়ে আপডেট পেতে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটে আসার পর এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে ABCD এবং ই ইউনিটের সাবজেক্ট চয়েস আজকে থেকে শুরু করে আগামী 17 তারিখ রাত 11টা 59 পর্যন্ত হচ্ছে সাবজেক্ট চয়েস দিতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে সাবজেক্ট চয়েস কারা দিতে পারে? যারা পাশ করেছে সবাই সাবজেক্ট চয়েস দিতে পারবে এবং কোটায় যারা হচ্ছে সাবজেক্ট চয়েস দিবে তাদের আগে আবেদন করতে হবে, অর্থাৎ আবেদনের আপনি যে কোটায় অন্তর্ভুক্ত সেই কোটার ডকুমেন্টগুলো আপনাকে আগে সাবমিট করতে হবে, তারপর সাবজেক্ট চয়েস দিতে হবে, সেই বিষয়টি কিন্তু তারা এখানে বলে দিছে। তো সাবজেক্ট চয়েস দেওয়ার জন্য আপনারা আপনার ফোন থেকে হচ্ছে ক্রোম ব্রাউজারে লগ ইন করে আগে এই থ্রি ডট আইকনে দিয়ে ডেস্কটপ মোড করে নেবেন। সিট ডিউরেশন অর্থাৎ শিফট ভিত্তিক যে আসন বিন্যাসগুলো কোন সাবজেক্টে কতটি আসন রয়েছে এখানে কিন্তু দেওয়া রয়েছে। এই ইউনিটে দেখেন প্রথম শিফটে হচ্ছে, তারপর দ্বিতীয় শিফট, তৃতীয় শিফট, এগুলো কিন্তু কোন সাবজেক্টে কতটি আসন দেওয়া রয়েছে। তারপর হচ্ছে বি ইউনিটেরও শিফট ভিত্তিক দেওয়া রয়েছে, সি ইউনিটেরও দেওয়া রয়েছে, ডি ইউনিটেরও আছে এবং ই ইউনিটেরও কিন্তু দেওয়া রয়েছে। সবগুলো ইউনিটেরই কোন সাবজেক্টে কোন শিফটে কতগুলো আসন সবগুলো এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তারপর হচ্ছে তো এখান থেকে অ্যাপ্লিক্যান্টস লগ ইনে আসবেন। অ্যাপ্লিক্যান্টস লগ ইনে আসার পর এখান থেকে আপনার এইচএসসি ইনফরমেশন, এসএসসি, এখান থেকে HSC roll, SSC roll, mobile number, password দিয়ে লগ ইনে ক্লিক করতে সব কিছু দেওয়া হয়ে গেলে লগ ইনে ক্লিক দিবেন। লগ ইনে ক্লিক দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে হচ্ছে আমি আগে কোটার বিষয়টি দেখাচ্ছি। যাদের কোটা রয়েছে তারা এখানে কোটা সিলেক্ট করবেন। কোটা সিলেক্ট করার পর এখানে কোটা টাইপ দিবেন, অর্থাৎ আপনি কোন কোটার অন্তর্ভুক্ত সেই কোটাটি দিবেন। সাপোজ হচ্ছে FFQ freedom fighter. আচ্ছা, আপনার ডকুমেন্টগুলো এখানে দিতে হবে, এটি হচ্ছে আপনার ডকুমেন্টগুলো হচ্ছে আগে PDF করে নেবেন। তো কি কি ডকুমেন্ট এখানে দিতে হবে? মুক্তিযুদ্ধ কোটা হলে মুক্তিযোদ্ধার মুক্তিবার্তা বা সরকারি গেজেটের ফটোকপি, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক মূল সনদপত্রটি, তারপর ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য এই দুটি এবং হরিজন বাকি যে যে কোটাগুলো রয়েছে সেই কোটাগুলোর তথ্যগুলো দিতে হবে। তারপর বলছে একাধিক ডকুমেন্ট স্ক্যান করে ফাইল সিগন্যাল একাধিক ডকুমেন্ট স্ক্যান করে এক ফাইলে অর্থাৎ সিঙ্গেল ফাইল করে আপলোড করতে হবে। এই যে আপলোড সেভ অ্যান্ড আপলোডে ক্লিক দিলে আপলোড হয়ে যাবে। এটি শুধুমাত্র যাদের কোটা রয়েছে তারা ইয়া করবে, আর যাদের কোটা নেই এটি তাদের কিছুই করতে হবে না। তো সাবজেক্ট চয়েস দেওয়ার জন্য সাবজেক্ট চয়েসে ক্লিক দেবো। সাবজেক্ট চয়েসে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি এরকম ইন্টারফেস শো করবে, অর্থাৎ আপনি কোন ইউনিটে কত শিফটে কোন গ্রুপ অ্যাডমিশন রোল এবং সাবজেক্ট চয়েসের জন্য এখানে ক্লিক the subject চয়েসে ক্লিক দিবেন। তারপর এখানে কিন্তু তারা বলে দিচ্ছে সাবজেক্ট চয়েসের পেজটি মোবাইল ফোনের উপযোগী নয়, সঠিকভাবে সাবজেক্ট চয়েস পূরণের জন্য প্রার্থীদের কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহারের পরামর্শ দিচ্ছে। আপনারা ফোন দিয়েও করতে পারবেন, ফোনটি হচ্ছে আপনাকে সেই ব্রাউজারটি ডেস্কটপ মোড করে নিতে হবে। তো তারপর এখানে তারা নির্দেশনাবলীগুলো বলে দিছে। তো এখান থেকে হচ্ছে আমি সাবজেক্ট চয়েসগুলো হচ্ছে ক্লিক দিয়ে তারপরে এই যে সবুজ চিহ্ন রয়েছে সেটিতে হচ্ছে আমাকে ক্লিক দিতে হবে। তো আমি প্রথমে এখানে ফার্মেসি সাবজেক্টটি হচ্ছে দিব, দেওয়ার পরে এখানে দিলে কিন্তু এই যে চলে আসতেছে। তারপর মাইক্রো বায়োলজি এখানে ক্লিক করে তারপর এখানে ক্লিক দেব। তারপর হচ্ছে বায়ো, এগুলো হচ্ছে আপনারা হচ্ছে সাজায় নেবেন কোনটা কখন দিবেন, ঠিক আছে। আমার মনে করেন আমার ভুলক্রমে হচ্ছে সবগুলো সিলেক্ট করছেন, অর্থাৎ আপনার সবগুলো সাবজেক্ট কিন্তু সিলেক্ট করতে হবে। তো এখান থেকে সাবজেক্টে মনে করেন পছন্দক্রমটি হচ্ছে অল্টারনেট হয়েছে, সেক্ষেত্রে হচ্ছে কি করবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে কিন্তু এখান থেকে হচ্ছে আপনাকে এই যে যদি হচ্ছে উপরে থাকে তাহলে নিচে নামানোর জন্য এটাতে ক্লিক দেবেন, এই যে নিচে চলে আসছে। তো সব কিছু ঠিক হয়ে গেলে তারপর সাবমিটে ক্লিক দেব। সাবমিটে ক্লিক দেওয়ার পর সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে কিন্তু হচ্ছে তারা বলে দিছে ক্রম অনুযায়ী পছন্দকৃত সাবজেক্ট সমূহ এখানে কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আমার সাবমিটটি হয়ে গেছে, আর আপাতত কোনো কাজ নেই। এখন সাবজেক্ট চয়েসের রেজাল্ট দিলে আমরা রেজাল্টটি দেখতে পারবো যে হচ্ছে কোন সাবজেক্ট পেয়েছি, এখানে শো করবে, ঠিক আছে। অথবা হচ্ছে তারা পিডিএফ দিয়ে দিবে, সেই পিডিএফ এর মাধ্যমে হচ্ছে আমরা দেখতে পারবো যে হচ্ছে কোন সাবজেক্ট পেয়েছি। তো এই ছিল আজকের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস দেওয়ার সিস্টেম। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।